অনূর্ধ্ব বিশ নারী SAFF Championship শুরু হচ্ছে কাল। চার দলের টুর্নামেন্টে উদ্বোধনী ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। ম্যাচ শুরু হবে বেলা তিনটায়। সন্ধ্যা সাতটায় লড়বে নেপাল ও ভুটান। সর্বোচ্চ দিয়ে শিরোপা লক্ষ্য লাল সবুজের। স্বাগতিক দলকে সমীহ করছে বাকিরা। সব ম্যাচই হবে বসুন্ধরা কিংস অ্যারেনায়।
সবশেষ বয়সভিত্তিক নারী সাফে যৌথ চ্যাম্পিয়ন হয় ভারত বাংলাদেশ। এবার ভারত নেই, সোনালি ট্রফির জন্য লড়াই বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটানের। ঘরের মাঠে ফেভারিট লাল সবুজ।
আমরা এশিয়া কাপে গিয়েছি বলে যে সাফটাকে ছোট করে দেখবো এটা না। সাফ আমাদের স্বপ্ন ছিল আগে আমরা সাফ জিতবো, তারপরে এশিয়া। তো সাফ জিতছি, এশিয়া কাপ জিতছি, এটা বলে যে সাফ খেলবো না এটা তো না। আমরা সাউথ এশিয়ার লোক, আমরা সাউথ এশিয়া খেলবো। প্রত্যেকটা টিমের সাথে আমাদের ভালোভাবে খেলতে হবে, কাউকে দুর্বল ভেবে আমাদেরকে ছোট করে দেখার কোনো কিছু নাই। আমরা তিনটে টিমের সাথেই ফাইট করব, ভালো খেলবো, ইনশাল্লাহ জিতবো।
সাফে সেরা বাংলাদেশ দলে আছে এশিয়ান কাপ বাছাই খেলা আট ফুটবলার। কোচ পিটার বাটলার বয়সভিত্তিক দল নিয়ে প্রথম মিশনে সাফল্য চান। প্রথম ম্যাচের প্রতিপক্ষ শ্রীলঙ্কা স্বাগতিকদের শক্তি বুঝে রক্ষণাত্মক কৌশলে জোর দিচ্ছে।
Great opportunity for some young girls to actually show, you know, you know, show what they can do on the platform which this, this tournament gives them.
অন্য দলে সিনিয়র খেলোয়াড় আছে কিনা তা নিয়ে ভাবছি না, এটা সম্পূর্ণ তাদের ব্যাপার। আমাদের দলের উন্নতির প্রয়োজন, তাই নবীনদের সাথে সিনিয়র খেলোয়াড় রেখেছি।
So um, it's, I'm looking forward to it, and um, obviously we don't take
শিরোপা ধরে রাখতে চাই।
Take a more experience about our with our young, uh, young teams. Uh, mostly players are around under eighteen.
বাংলাদেশের বিপক্ষে আক্রমণাত্মক football খেলার সামর্থ্য নেই। দলের অনেক খেলোয়াড়ের বয়স আঠারো বছরের কম।
Uh, then we hope in future to develop our women's football in Sri Lanka.
আমরা অভিজ্ঞতার জন্যই টুর্নামেন্টে খেলব।
Uh, that's the main thing.
বাকি দুই দলও সমীহ করছে বাংলাদেশকে, শুধু নেপালি স্বাগতিকদের হারিয়ে শিরোপা জয়ের আশা প্রকাশ করেছে।
বাংলাদেশ অবশ্যই শিরোপার দাবিদার। আমরাও শিরোপা জিততে এসেছি। দলে সিনিয়র খেলোয়াড় নেই। এবার ঘাসের মাঠে খেলা, যার সুবিধা নিতে চাই।
রাউন্ড রবিন লিগের টুর্নামেন্টে প্রত্যেক দল দুবার মুখোমুখি হবে। ছয় ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের শীর্ষ দল হবে champion. Piyas Saha, Independent News, Dhaka.